কি কমপ্লেন করেছে স্যার ডাইরেক্ট বলে আমি র্যাগিং করেছি কি র্যাগিং করেছি স্যার আমাকে সেটা বলেনি বিদ্যার্থী পরিষদ আমি একজন কার্যকর্তা আমি বিদ্যার্থী পরিষদের সভাপতি এম বিপি কলেজের সভাপতি আমার বিচার কিভাবে আউটটা এসে করে আমার কলেজ ফ্যাকাল্টি আমার সংগঠনে বড় সংগঠনের বিভাগ সংযোগ আছে সংগঠন মন্ত্রী আছে ওরা থাকতে আমার বিচার বাইরেরা কেড়ে করব আমার এটা বিচার চাই তো আমি আমার দায়িত্ব আমি এবি বিজেন্টেটিভ আমার দায়িত্ব আমি কলেজের পরিবেশ দেখা দেখে রাখা তো যেহেতু বিগত কিছুদিন ধরে আমি সব কিছুই দেখতেছি তো কালকে প্রিন্সিপাল স্যার আমাকে কল করলো আজকে সকালে করলো স্যারের কাছে কি একটা কমপ্লেন আছে আমার নামে আমি না কি কাকে রেকিং করেছি তো আমিই বললাম ঠিক আছে স্যার আমি তো কাউকে এইসব করিনি প্রুফ থাকলে আমাকে বলুন তো স্যার ঠিক আছে আমি পরে কল করবো তুমি আসো তো আমি স্যারের রুমে গেলাম সবাই ছিল সেখানে কলেজটা আওয়ার প্রস্ট ছিল এবার আরও কয়েকজন টিচার ছিল স্যার ছিল স্যার আমাকে বললো আমার নামে কমপ্লেন হয়েছে আমি স্যারকে বললাম স্যার আমার নামে কে কমপ্লেন করেছে বা কী কমপ্লেন করেছে স্যার ডাইরেক্ট বলে আমি র্যাগিং করেছি কী র্যাগিং করেছি স্যার আমাকে সেটা বলেনি তো কালকে স্যারে অনেক আলাদা আগের বিষয় নিয়ে সেসব বিষয় নিয়ে স্যারে আমার ভাইয়ের সাথে বিষয় নিয়ে সেসব নিয়ে ঘুটপিট করে স্যার এটাকে বানিয়ে বলো আমাকে লিখে দেবে আমি নেক্সট টাইমটা আর এইসব করবো না সেটাকে আমি বলতে হবে র্যাগিং স্যার র্যাগিং বহুত রকমের র্যাগিং হয় র্যাগিং সব কিছু করে র্যাগিং বললে হবে না আমিও হ্যারাসমেন্ট হয়েছি ওনার কথায় আমার মেন্টালি প্রেশার পরেছে তার জন্য আমি এখানে মাথা ঘুরিয়ে পড়ে গেছিলাম বেড়ে বেরোর আর যার বিক্রিম যাকে বিক্রিম বানানো হয়েছে সে নিজেও বলেছে যে ও এসব কোনো কমপ্লেন করেনি ওর থেকেও জোর হয়ে লিখিত রেখেছে দিয়ে ও কমপ্লেন করেছে ও কমপ্লেন দিয়ে সন্তুষ্ট হয়েছে সেটা রিপোর্ট করার জন্য ওর থেকে লিখিত রেখেছে কারণ ওর ভিডিও আমাদের কাছে আছে ও কোনো এসব করেনি ও কমপ্লেন করেনি ও নিজে ভিডিও বলেছে তো আমরা আমার দাবি বিদ্যার্থী পরিষদ আমি একজন কার্যকর্তা আমি বিদ্যার্থী পরিষদের সভাপতি এম বিপি কলেজের সভাপতি আমার বিচার কিভাবে আউটরা এসে করে আমার কলেজ ফ্যাকাল্টি আমার সংগঠনে বড় সংগঠনের বিভাগ সংযোগ আছে সংগঠন মন্ত্রী আছে ওরা থাকতে আমার বিচার বাইরে কেড়ে করব আমার এটা বিচার চাই আমার যদি কোনো দোষ আমার বিভাগ সংযোগ ছিল আমার প্রাণ সংগঠন মন্ত্রী ছিল ওনাকে বলতে পারতো ওনা আমার বিচার করবে বাইরে কিভাবে আমার বিচার করে

What do the say? What do they say? more do What do they say? What do they I'm not happy. I'm i